ছাগলের টোপে খাঁচায় রয়েল বেঙ্গল টাইগার। শেষমেশ বন দপ্তরের পাতা ফাঁদে বন্দী হল সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। গত এক সপ্তাহে তিনবার কুলতলি ও মৈপীঠ এলাকায় লোকালয়ে হানা দিয়েছিল এই দক্ষিণ রায়। বাঘের আতঙ্কে গোটা এলাকা কার্যত প্রকম্পিত হয়ে উঠেছিল। বন দপ্তরের কর্মকর্তারা বারবার বাঘটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করেও ব্যর্থ হন। 6 জানুয়ারি কিশোরী মোহনপুরে প্রথমবার বাঘের পায়ের ছাপ দেখতে পান বাসিন্দারা। পরপরই 8 ও 9 জানুয়ারি ফের নগেনাবাদ ও মৈপীঠের একাধিক স্থানে বাঘের গতিবিধি লক্ষ্য করা যায়। আতঙ্কিত এলাকাবাসী বন দপ্তরের কাছে নিরাপত্তার দাবি জানান। বন দপ্তর 10ই জানুয়ারি ফাঁদ পাতার সিদ্ধান্ত নেয়। আজ 11ই জানুয়ারি ভোররাতে ছাগলের টোপে ফাঁদ পাতা খাঁচায় বন্দি করা হয় বাঘটিকে। দক্ষিণ 24 পরগনার বিভাগীয় বনাধিকারিক নিশা গোস্বামী জানান, বাঘটিকে সুস্থভাবে জঙ্গলে ফিরিয়ে দেওয়াই প্রধান লক্ষ্য। তবে বাঘবন্দির খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসীরা। বন দপ্তর জানিয়েছে, বাঘটি বর্তমানে নিরাপদ রয়েছে এবং দ্রুত তাকে সুন্দরবনের গভীরে মুক্ত করা হবে। দক্ষিণ রায়ের এই আকস্মিক আগমনের ঘটনা এলাকাবাসীর মনে আতঙ্ক সৃষ্টি করলেও বাঘটি বন্দী হওয়ায় এলাকায় ফিরেছে স্বাভাবিক ছন্দ।
হ্যাঁ।
মৈপীঠ কিশোরী গঙ্গাঘাট থেকে বলছি।
হ্যাঁ, কী?
আর এতদিন আমরা বাঘের আতঙ্ক ছিলাম, সকালে তো বাঘ দেখেছি, এই পাবড়ি দেখেছি, খুব আতঙ্ক আমরা এখানকার মানুষ। এখন দেখছি দুখানা খাঁচা পাতা হয়েছে, ছাগল দিয়ে তার ভিতরে। আমরা খুব আনন্দিত, ঘুমাবো আজকে ভালোভাবে। আর সাংবাদিক বাবুরা এসছেন, ওদের ভরসায় আমরা আছি। আমাদের এখানকার মানুষ এখন খুব ভালো আছে, নিরাবিলা ঘুমাতে পারবে, এইটুকু আপনার কাছে বলছি। খুব ভালো আছি আমরা এখন আপাতত।
ছাগল আমাদের ওইখানে লোকের।
আর কিসে আনা হলো কেন?
ওই বাঘ ধরা হয় বলে।
খাঁচায়?
খেঁচায় দেওয়া হয় বলে।
খাঁচায় কি দেবেন? খাঁচায় কি দেবেন?
ছাগল দেবো।
কি জন্য ছাগল কেন দেওয়া হবে?
বাঘ ধরার জন্যে।
আচ্ছা আচ্ছা।
বাঘ এখনো জঙ্গলে আছে?
হ্যাঁ, বাঘ এখন জঙ্গলে আছে।
মানে বন দপ্তরের কর্মী যে বাজি ফাজি ফাটালো, এখনো যায়নি?
না না, এখন যায় না, ওখানে এখানে আছে।
কি নাম আপনার?
আমার যমুনা আদক।